বন্ধুরা, গতকাল 20 তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য বন্ধুদের জন্য, এই দেখুন 20 তারিখ 1 PM 6 PM কত খেলেছে দেখুন। এই যে গোল রাউন্ডগুলো, এই 20, 32, 33, 50, 90, 92, 46, 27, 34, 35, এই যে গোল রাউন্ডগুলো, এগুলো সব বড় ঘরে খেলেছে, কোনো 120 ঘরের নয়, এগুলো সব বড় ঘরে খেলেছে। এই দেখুন এই গোল রাউন্ডগুলো সব, এই দেখুন। আর দেখুন এই গোল রাউন্ডগুলো সব বড় ঘরে। দেখুন 9000 1 PM 9000, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এই দেখুন 1 PM 5টা 9000। এই আর এই দেখুন 1 2 3 4 5 6টা, 6টা 450। দেখুন 6টা 450, আর 1 2 3 4 5, 5টা 250। এই দেখুন 1 PM খেলেছে, এটা 1 PM খেলেছে গতকাল 20 তারিখে। আর তারপর 6 PM খেলেছে দেখুন 85 2 9000, 56 48 9000। দেখুন তা কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা 9000, 10টার মধ্যে 7টা 6 PM 9000 খেলেছে। দেখুন কত প্রাইস, দেখুন 1 2 3 4 5 6 7, 7টা 450 খেলেছে, 7টা 9000, 7টা আবার 450। দেখুন এই সব নাম্বারগুলো দেওয়া হয়, এই নাম্বারগুলো এইরকমভাবে কাটতে পারেন না। এই 32 15, 95 77, 95 মানে 7-এর ঘর ভালো, আপনারা জানেন। এই 08 95, 8-এর ঘর 9-এর ঘর ভালো। এই নাম্বারগুলো কাটলে, এইভাবে কাটলে তবে তো পুরস্কার পাবে, সবাই পাবে, নিশ্চয়ই পাবে। এই দেখুন 15 65 250, 15 65 কত ভালো নাম্বার বলুন। এইভাবে কাটলে নিশ্চয়ই পাবেন। দেখুন কতগুলো 450 দেখুন, আর কতগুলো 250 দেখুন। এটা তো দেখলেন 1 PM 6 PM। এবার 8 PMটা দেখুন। এই দেখুন গতকাল 8 PM, এই 20 তারিখে 8 PM। এই দেখুন এই আমার ফোন নাম্বার। আর দেখেছেন এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইস, ও 120 ঘরের কিছু ব্যাপার নেই। এইসব এই গোল রাউন্ডগুলো দেখুন, এই দেখুন গোল রাউন্ড শুধুমাত্র 8 PM, আর কোনো টাইম নেই, শুধু 1 PM 6 PM আলাদা আর 8 PM আলাদা। দেখুন 84 15, হাই প্যাড 84 হলে লো প্যাড 15। দেখুন আমি দিয়েছিলাম 84 14, দেখবেন 84 14 দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন 84, দেখুন 84 মিডিল, আর এই পার নাম্বার 85 48 38 94, এই দেখুন 14। আর এখানে পড়েছে কত দেখুন, 85, এই দেখুন 84 15 1 কোটি, আর 9000 একটা দুটো তিনটে চারটে 9000, 450 একটা দুটো তিনটে চারটে 450, আর একটা দুটো তিনটে চারটে 250। দেখুন শুধুমাত্র 8 PM দেখুন বন্ধুরা, আপনারা যদি সদস্য হতে চান তো এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সামান্য পারিশ্রমিক নেব, আর আমার সদস্য হয়ে গেলে আমি আপনাদের ভালো ভালো টার্গেট নাম্বার দেবো। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।